আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ঝাল চিতই পিঠা। তো খুবই অল্প উপকরণে আজকে এই পিঠাটি তৈরি করেছি। এটি খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই ঝাল চিতই পিঠাটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়ার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আটা, 3টা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে আমি পুরো প্রসেসিংটা দেখাতে পারছি না। তো এই গোলাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই গোলাটা নিয়ে পিঠা তৈরি করতে চলে যাব। তো পিঠা তৈরি করার আগে সামান্য একটু গোলাটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার 1 কাপ পরিমাণ চালের গুঁড়াতে হাফ কাপের একটু কম পরিমাণ পানি লেগেছে, কুসুম গরম পানি। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। তো আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি ব্যবহার করিনি। তো পিঠা তৈরি করতে চলে যাব। তো চুলার সাথে সামান্য একটু সয়াবিন তেল গরম করে সবগুলো সাসের তেলটা লাগিয়ে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়ার আগে সাসটা অবশ্যই খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপর পিঠাটা দিতে হবে। মিডিয়াম হাই হিটে জাল করতে হবে। চারপাশটা একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যাতে বাতাস বের না হয়। তো 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পর পিঠাটি হয়ে যাবে। তো 3 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে এবং খুব ভালোভাবে ছাঁচ থেকে উঠে আসছে। তো এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে ঝাল চিতই পিঠা। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।